জয় নিতাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো এখন একটি গান শোনাবো তোমাদের। তোমরা কি শুনতে চাও গান? গান কি তোমরা শুনবে? তাহলে বল, আর না হলে তোমাদের সঙ্গে কথাই বলবো। সুব্রত ভাই আছে, সোমা বোন আছে, বেলা কর্মকার আছে, সবাই আছে, সন্তু ভাই আছে। বলছি একা আসছে, একা আসছে এক, বলছি একা আসছে এক, কে আসছে বলো তো? সন্তু ভাই কে এসেছে একা বলো? আমি আছি, হ্যাঁ সবাই আছে, সবাই আছে, আমি দেখেছি তো। অহংকার করলে কোনোদিনও বড় হওয়া যাবে না। গোবিন্দ আগেই ঢপ করে ফেলে দেবে তাকে, যদি কেউ অহংকার করে। যদি আমরা অহংকার মনে তোমাকে আঘাত কেউ দিয়েছে, দুদিন পরে তার কাছে গিয়ে যদি ক্ষমা প্রাপ্তি হয় সব থেকে ভালো। কিন্তু আমরা তো ভারত মানে মানুষ, রক্ত মাংস করা মানুষ, আমরা ছোট হতে চাই না মানুষের কাছে। যখন দেখবেন ছোট হয়ে গেছি, তখন দেখবেন সে অনুতাপে জ্বলছে যে আমি কত জ্বালা দিয়েছিলাম, সে আমার কাছে ছোট হলো, তাহলে আমি কি? তখন সে আর দূরে থাকতে পারবে না, হৃদয় মন্দিরে টেনে নেবে। আর আমাদের তখনই গোবিন্দ আমাদেরকে ক্ষমা দেবে। আমি গান শুনতেই চাই। আচ্ছা আমার সন্তু ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। হরে কৃষ্ণ, জয় গুরু। গান শুনতে শুনতে কেউ আবার পালিয়ে যায় না, ঠিক আছে? এই যে চলে গেছে, দেখেছো? গান শুনবো না, মাত্র 7 হয়ে গেল। যাই হোক, আমার ধর্মে আমি চলে যাই। যারা যাবে একটু বলে যাবে প্লিজ, তাহলে আমি খুব খুশি হব। আর যারা চুপ চুপ করে যাবে, আমার বন্ধুরা আছে অন্য এলবিতে দেখলে তো পরে কিন্তু বলবে, একটু ভালোবাসে থাকবে সবাই। আমি ভালোবেসে ভিখিরি হয়ে গেলাম গো, তোমরা আমাকে ফাঁকি দিয়ে যেও না। ভালোবেসে ভিখিরি হলাম, তুমি হলে রানী। সন্তু ভাই আছে, তোমার হিত মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়। আচ্ছা ঠিক আছে, বলবো, ঠিক আছে। যে যা কমেন্ট করবে আজকে সব গানগুলো করে দেবো, যাও যতটুকু পারি, এতটুকু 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 করে সবাইকে আনন্দ দেবো আজকে, ঠিক আছে? কেউ শুধু ছেড়ে যাবে না আমাকে। জ্যোৎস্না দিদি আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হে দয়াল ঠাকুর, হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন?
হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমার বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তের বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তেরই বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন?